মহারাষ্ট্রের বুকে একের পর এক বিপ্লব সংগঠনের সৃষ্টি হয়। মহারাষ্ট্রের বুকেই চাপেকরের তিন ভাই শহীদ হন। সময়টা যখন অগ্নিযুগের, স্বাধীনতা ছিনিয়ে আনতে গেলে সশস্ত্র বিপ্লবের প্রয়োজন। কিন্তু বিপ্লবের কাজ কি করে সফল হবে? যতদিন ব্রিটিশ সরকারের অত্যাচার বেড়েই থাকবে, কিছু কিছু ব্রিটিশ অফিসার তার অধিকতম সীমা ছড়িয়ে যাচ্ছেন। এদিকে বিপ্লবের ডায়েরিতে তাদের নাম উঠে গেছে। বিপ্লবী গণেশ দামোদর সাভারকর এবং বিনায়ক দামোদর সাভারকরের প্রতিষ্ঠিত বিপ্লবী সংগঠন গড়ে তোলেন অভিনব ভারত। এই সংগঠনে অনেক বিপ্লবী যুক্ত ছিলেন, যেমন অনন্ত লক্ষণ কানহেরে, কৃষ্ণগোপাল কারভে ও বিনায়ক নারায়ণ দেশপাণ্ডে আরও অনেকেই। এদিকে দিন দিন অত্যাচারী ব্রিটিশ অফিসার নাসিকের কালেক্টর এ.এম.টি জ্যাকসনের অত্যাচার বেড়েই চলেছে। তাই এবার বিপ্লবের মহলে নাম উঠে এলো জ্যাকসন হত্যা। জ্যাকসনকে পৃথিবী থেকে সরাতে না পারলে বিপ্লব কখনোই সফল হবে না। বিপ্লব মহলের পরিকল্পনা অনুযায়ী জ্যাকসন হত্যার দায়িত্ব দেওয়া হয় অনন্ত লক্ষণ কানহেরেকে। অনন্ত লক্ষণ কানহেরেকে কিন্তু একাই পাঠানো হল না, তাকে সঙ্গী হিসেবে দেওয়া হল কৃষ্ণগোপাল কারভে ও বিনায়ক নারায়ণ দেশপাণ্ডেকে। এই পরিকল্পনায় আরও বেশ কয়েকজন বিপ্লবী উপস্থিত ছিলেন। ঠিক হল জ্যাকসন নাসিকের বিজয়ানন্দ থিয়েটারে নাটক দেখতে যান, সেখানেই তাকে হত্যা করার সুযোগ পাওয়া যাবে। কেননা জ্যাকসন কিন্তু মারাঠি ভাষার খুব বড় ভক্ত ছিলেন, সেখানে নাটক দেখতে প্রায়ই যান তিনি। দিনটি ছিল ১৯০৯ সালের ২১শে ডিসেম্বর। সেদিন ছিল বিজয়ানন্দ থিয়েটারে সারদাত নাটকটির অন্তিম অনুষ্ঠান। ওই দিন থিয়েটারে উপস্থিত ছিলেন জ্যাকসন। তার ঠিক কিছু সময় পর উপস্থিত হন অনন্ত লক্ষণ কানহেরে, কৃষ্ণগোপাল কারভে ও বিনায়ক নারায়ণ দেশপাণ্ডে। যেহেতু তাদের পরিকল্পনা অনুযায়ী অনন্ত লক্ষণ জ্যাকসনকে হত্যা করবেন, আর কৃষ্ণগোপাল ও বিনায়ক দেশপাণ্ডে থিয়েটারের অন্ধকারে লুকিয়ে থাকবেন। যদি কোনো ভুলবশত অনন্ত লক্ষণ জ্যাকসনকে হত্যা করতে ব্যর্থ হয়, তার পরিবর্তে এগিয়ে যাবেন কৃষ্ণগোপাল ও বিনায়ক দেশপাণ্ডে। এরপর অনন্ত তার লক্ষ্যকে স্থির করে এগিয়ে গেলেন। তিনি দেখলেন এবার জ্যাকসনকে হাতের মুঠোয় পাওয়া গেছে, এটাই সুযোগ। আর দেরি না করে জ্যাকসনকে লক্ষ্য করে গুলি চালান অনন্ত। এদিকে কৃষ্ণগোপাল ও বিনায়ক দেশপাণ্ডে পিস্তল হাতে প্রস্তুত। জ্যাকসন পালাবার চেষ্টা করলে দ্বিতীয়বারের মতো গর্জে উঠল অনন্তর পিস্তল, আর সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়লেন এ.এম.টি জ্যাকসন। পিস্তলের প্রতিটি গুলি চালিয়ে দিলেন জ্যাকসনের শরীরে। অনন্ত নিজের স্থানেই দাঁড়িয়েছিলেন, এরপর সেখানেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। কিন্তু অনন্তর সেদিন কাজ শেষে নিজেই আত্মহত্যা করার কথা ছিল, কি দুর্ভাগ্য সে সুযোগটাও পাননি তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে মহারাষ্ট্রের বুকে সে সময় ব্যাপক ধরপাকড় শুরু হয়। ১৯০৯ সালের ২২শে ডিসেম্বর ধরা পড়ল দত্তাত্রেয় পাণ্ডুরাম যোশী ও গণেশ বি বৈদ্য। ২৩শে ডিসেম্বর ধরা পড়লেন বিনায়ক নারায়ণ দেশপাণ্ডে ও শঙ্কর রামচন্দ্র সোমান।
তার পরের দিন অর্থাৎ 24 তারিখে ধরা পড়লেন কৃষ্ণগোপাল কারভে। মাসের শেষ দিকে 30শে ডিসেম্বর ধরা পড়েন ওয়ামান নারায়ণ যোশী। এবার সেই সকল বিপ্লবীদের বিরুদ্ধে বোম্বাই হাইকোর্টে জ্যাকসন হত্যার অভিযোগ দায়ের করা হয় 1910 সালের 20 মার্চ। বিচারের রায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় Anant laxman kanhere, কৃষ্ণগোপাল কারভে ও বিনায়ক নারায়ণ দেশপাণ্ডেকে। যাবজ্জীবন কারাদণ্ডের সাজা পেলেন ওয়ামান নারায়ণ যোশী, শঙ্কর রামচন্দ্র সোমান ও গণেশ বি বৈদ্য। আর বাকি একজন দত্তাত্রেয় পাণ্ডুরাম যোশী পেলেন 2 বছরের সশ্রম কারাদণ্ডাদেশ। এরপর ঠিক এক মাস পর 1910 সালের 19শে এপ্রিল ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে গেলেন মহারাষ্ট্রের তিন যুবক Anant laxman kanhere, কৃষ্ণগোপাল কারভে ও বিনায়ক নারায়ণ দেশপাণ্ডে। এরপরও ব্রিটিশ সরকার এমন একটি দুঃখজনক ঘটনা ঘটিয়ে দিলেন যে তিন যুবকের শবদেহগুলি তাদের আত্মীয় স্বজনের হাতে তুলে দিলেন না। জেলের মাঝেই অগ্নিযুগের তিন সূর্য সন্তানের শবদেহ পুড়িয়ে দেওয়া হয়। এই ছিল জ্যাকসন হত্যার তিন অগ্নি মহানায়কের কথা। তারা ফাঁসির মঞ্চে ওঠে প্রমাণ করে দিলেন, ভারত মায়ের দামাল ছেলেরা কখনো পিছিয়ে থাকে না। আজকের উপস্থাপনা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের উপস্থাপনা কমেন্ট বক্সে লিখুন। আর হ্যাঁ, আমাদের আজকের অনুষ্ঠান ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনুষ্ঠান শেষে ধন্যবাদ জানাই আজকের লেখক প্রকাশ রায়কে। ধন্যবাদ।